শুভ সরকারের লেখা খোলা চিঠি দুর্গাকে চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার বৃদ্ধার অহংকারকে একবার চুম্বন করব বলে আমি কুমোর পাড়ার কুমোর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত পাল আমি প্রশান্ত নই আমি অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করি প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলির যেন যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জাহ্নবী বিচুলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতে সুশংস্কৃতা তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ তখন আমি সমস্ত লোক বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমে মধ্যরাতে তোমার পিঠে খুব গোপন চুম্বন করে বলেছি আমি তোমাকে কোথাও যেতে দেব না আমি তোমাকে কষবাহ যেতে দেব না আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না মাত্র ওই কটা ডলারের বিনিময় আমি তোমায় দিয়ে দিতে পারি ওই কটা ডলারের বিনিময় আমি তোমাকে দিয়ে দিতে পারি তোমার চুল যখন হয়ে উঠল নৈরিত্যের কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন তোমার ঠোর যখন হয়ে উঠল ভাষা কোনো দিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি কারণ ওই দুটো হাত দিয়ে তুমি আমার জ্বরের সময় মাথায় জল দিয়েছো। দিয়েছ ওই দুটো হাতেই তুমি তুমি আমার মা আমার মাতৃরূপ এনু সংস্কৃতা আমি মাটি মাখতে মাখতে নিজেকে গুলি মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানাই আমার এই হাত দুটো যদি না থাকতো তুমি না চল্লিশটা বৈশাখ চল্লিশটা বর্ষা চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি একবার তোমাকে দু দেখবো বলে ওরা যখন তোমাকে লড়িতে তুলতে আসে ভয় আমার বুক কাঁপতে থাকে কোনো বাবা পারে তার মেয়েকে লড়িতে তুলে দিতে কোন প্রেমিক পারে তার পার্বতীকে দিতে আমি শিল্পী হতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে আমি তোমার নৈরিত্যে কালো মেঘ হয়ে থেকে গেলাম ইতি প্রশান্ত